আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি deniber_property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের জে ব্লকে। জে ব্লকে একটি ৩ কাঠার রেডি plot আপনাদেরকে দেখাচ্ছি, যেটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। প্লটটি এখনই ক্রয় করে এখনই বাড়ি করার সুযোগ রয়েছে। এরকম চমৎকার লোকেশনে এই প্লটটি। এই হচ্ছে আমাদের plot, আমরা এখন প্লটের ঠিক সামনেই রয়েছি। তো প্লটটি ক্রয় করতে আগ্রহী যারা, তারা আমাদের সঙ্গে এখনই যোগাযোগ করুন। আমরা deniber_property, আমাদের সঙ্গে যোগাযোগের মোবাইল নাম্বার 01713260001। আমাদের অফিস লোকেশন ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বসুন্ধরার মধ্যে যে ব্লকটি, আপনারা জানেন যে কানেক্টিভিটি অত্যন্ত ভালো, কারণ যে ব্লক থেকে যেই অ্যাভিনিউ রোড রয়েছে, এই অ্যাভিনিউ রোড দিয়ে সোজা আপনি 300 ফিটে উঠতে পারবেন এবং দুবাই রোড 100 ফিট হয়ে আপনি মাদানী এভিনিউ 120 ফিটে উঠতে পারবেন। তো কানেক্টিভিটির দিক দিয়ে নাম্বার 1 জে ব্লক সবচেয়ে প্রাইম লোকেশনে বর্তমানে বসুন্ধরার। তো এরকম লোকেশনে 3 কাঠার রেডি plot হচ্ছে এটি, যেটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। বসুন্ধরায় যারা এখনই বাড়ি করে এখনই থাকতে চান, তারা এই ধরনের ব্লকগুলো চয়েস করতে পারেন। আশপাশে চমৎকার সব ভবন তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে 4 4 8 কাঠার একটি বিশাল ভবন অলমোস্ট নির্মাণের শেষ পর্যায়ে রয়েছে। তো আপনারা আসুন, সরজমিনে প্লটটি ভিজিট করুন। পছন্দ হলে কাগজপত্র যাচাই বাছাই শেষে সরাসরি বসে নেগোশিয়েট করে প্লটটি আপনারা ক্রয় করার সুযোগ পাবেন। বসুন্ধরার যে কোনো ব্লকে যে কোনো আয়তনের plot ক্রয়ের সহযোগিতায় আমরা আছি। আমরা deniber_property, আপনারা আমাদেরকে কল করে আপনাদের ডিমান্ড জানান, আমরা আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের পছন্দের ব্লকে আপনাদের যেরকম প্লটের আকার প্রয়োজন আমরা সেরকম plot আপনাকে দিতে পারবো। এছাড়া যদি আপনার প্লটটি বসুন্ধরায় বিক্রয় করতে চান, আপনারা আমাদের সহযোগিতা নিয়ে বিক্রয় করতে পারেন। আমরা আপনাকে ভালো একটি প্রাইস দিয়ে প্লটটি ক্রয় করে নেওয়ার অথবা বিক্রি করে দেওয়ার চেষ্টা করব। তো এছাড়া বসুন্ধরা ছাড়াও আমরা পূর্বাচল 300 ফিটে যে পূর্বাচল নিউ টাউন রয়েছে, সেটি উত্তরা থার্ড ফেজ, আফতাবনগর সহ ঢাকা শহরের যে কোনো হাউজিং এবং প্রাইম লোকেশনে আমরা plot ক্রয় এবং বিক্রয় করে থাকি। plot ছাড়া আমরা ফ্ল্যাট, কমপ্লিট বাড়ি নিয়েও কাজ করে থাকি। এছাড়া রাজউকের প্ল্যান অ্যাপ্রুভালের জন্য সার্বিক সহযোগিতা আমরা রয়েছি, কনস্ট্রাকশন ম্যানেজমেন্ট সার্ভিস আমরা দিচ্ছি। তো আপনাদের আমার আমন্ত্রণ রইল আমাদের অফিসে, আপনারা আসুন, সরাসরি বসে কথা বলুন, প্লটটি সরজমিনে ভিজিট করুন, পছন্দ হলে তারপর সিদ্ধান্ত নিন। ভালো থাকুন, খোদা হাফেজ।